অনেক অনেক দিন আগের কথা। এক খুব সুন্দর কিন্তু রাজকীয় নয় এমন এলাকায় এক সাধারণ মানুষ বাস করতেন। তিনি খুব ধনীও ছিলেন না, আবার খুব অভাবীও ছিলেন না। তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার তিন যুবক ছেলে, যারা ছিল যেমন রূপবান তেমনি মর্যাদাবান। তারা লেখাপড়া শিখেছিল এবং অসাধারণ বুদ্ধিমান ছিল। তাদের অভ্যাস ছিল সবসময় ভালো ও ভদ্র মানুষদের সঙ্গ দেওয়া এবং খারাপ চরিত্রের লোকদের থেকে দূরে থাকা। সবচেয়ে বড় ছেলের নাম শাহবাজ, তার বয়স ছিল একুশ বছর। মেজ ছেলের নাম ছিল কাশান, বয়স আঠেরো বছর। আর সবচেয়ে ছোট ছেলের নাম রোমান, তার বয়স ষোলো বছর। একদিন তাদের বাবা তিনজনকে নিজের কাছে ডাকলেন। খুব আদর ও স্নেহ করে বুকে জড়ানোর পর বাবা বললেন, আমার প্রিয় ও সাহসী ছেলেরা, আমার পরে যে ধন সম্পদ তোমরা পাবে তা তোমাদের জন্য বেশি দিন যথেষ্ট হবে না। আমি আমার সাধ্য মতো তোমাদের বড় করেছি, তাই আমার কাছে আর বাড়তি দুনিয়াবি সম্পদের আশা করো না। এর বদলে আমি তোমাদের তিনটি মহান গুণ দিয়েছি: সুস্বাস্থ্য ও শারীরিক শক্তির নেয়ামত, যুদ্ধবিদ্যায় দক্ষতা যা তোমাদের পূর্ণাঙ্গ যোদ্ধা বানিয়েছে, এবং হৃদয়ের সাহস ও নির্ভীকতা যা তোমাদের সব ভয় থেকে মুক্ত রাখবে। এখন আমি তোমাদের তিনটি জরুরি উপদেশ দিচ্ছি যা সব সময় মনে রাখবে। প্রথমত, সবসময় সততাকে নিজের সঙ্গী বানাবে, এতে তোমরা কষ্ট ও অনুশোচনা থেকে বেঁচে থাকবে। দ্বিতীয়ত, অলসতা ও কাজ ফাঁকি দেওয়া থেকে দূরে থাকবে, কারণ পরিশ্রমই শান্তি ও সুখ আনে। তৃতীয়ত, কখনো অহংকার বা লোক দেখানো কাজ করবে না। এই গুণ তোমাদের অপমান ও লজ্জা থেকে বাঁচাবে। তোমাদের আগামী জীবনের দায়িত্ব এখন তোমাদের নিজেদের। আমি তোমাদের জন্য তিনটি ঘোড়া তৈরি করেছি, একটি কালো রঙের, একটি বাদামি রঙের এবং একটি ছাই রঙের। তোমাদের থলিতে এক সপ্তাহের সফরের জন্য প্রয়োজনীয় খাবার আছে। এবার তৈরি হও, যাও এই দুনিয়া ঘুরে দেখো। যতক্ষণ বাইরের দুনিয়া না দেখবে তোমরা পূর্ণ মানুষ হতে পারবে না। যাও এবং নিজেদের ভাগ্য পরীক্ষা করো। তোমাদের সফর আনন্দদায়ক হোক আমার ছেলেরা। বাবা এই বলে তাদের বিদায় জানালেন। তিন ভাই পরের দিন ভোরেই তাদের সফর শুরু করল। তারা সারাদিন চলল এবং বাড়ি থেকে অনেক দূরে চলে গেল। সন্ধ্যা হলে তারা এক নির্জন ও শান্ত জায়গায় থামার সিদ্ধান্ত নিল। ঘোড়া থেকে নেমে খাবার খেল এবং ঘুমানোর প্রস্তুতি নিতে লাগল। জায়গাটা এতই নির্জন ছিল যে তাদের মনে হলো তিনজনের একসাথে ঘুমানো ঠিক হবে না। তারা ঠিক করল রাতকে তিন ভাগে ভাগ করে পালাক্রমে পাহারা দেবে। সবার প্রথমে বড় ভাই শাহবাজ পাহারা দিল। বাকি দুই ভাই শুয়ে ঘুমিয়ে পড়ল। শাহবাজ অনেকক্ষণ বসে রইল, নিজের তলোয়ার নিয়ে খেলতে লাগল এবং ভাইদের পাহারা দিতে থাকল। চারদিকে জ্যোৎস্না ছড়িয়েছিল এবং গভীর প্রশান্তি বিরাজ করছিল। হঠাৎ এক বিকট শব্দে নিস্তব্ধতা ভাঙল। তাদের আস্তানা থেকে কিছু দূরে এক জঙ্গল ছিল, যেখানে এক সিংহ উত পেতেছিল। মানুষের গন্ধ পেয়ে সেই সিংহ আড়াল থেকে বেরিয়ে খোলা জায়গায় চলে এলো। শাহবাজ সিংহটিকে দেখে ঘাবড়াল না বা ভয়ও পেল না। তার পূর্ণ বিশ্বাস ছিল সে ওটার মোকাবেলা করতে পারবে। তবে তার ভাইদের ঘুমের যাতে ব্যাঘাত না ঘটে সেই চিন্তায় সে সিংহটিকে দূরে নিয়ে যাওয়ার জন্য একদিকে দৌড় দিল এবং সিংহ তার পিছু নিল।
কিছুদূর গিয়ে শাহবাজ থামল এবং তলোয়ার দিয়ে সিংহের সামনের থাবায় জোরে আঘাত করল। জখমি সিংহ গর্জন করে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। শাহবাজ পিছিয়ে গেল এবং তলোয়ার দিয়ে সিংহের বাম কাঁধে এক শক্তিশালী কোপ বসাল। সিংহ আবার তার পুরো শক্তি দিয়ে সাহসী যুবকের ওপর হামলা করল, কিন্তু শাহবাজ তাকে আবার দূরে নিয়ে গেল। এবার সে পুরো শক্তির সাথে সিংহের মাথায় তলোয়ারের আঘাত করল। সিংহ সেখানেই লুটিয়ে পড়ল এবং সাথে সাথেই মারা গেল। শাহবাজ সিংহের চামড়ার এক টুকরো সাবধানে কেটে নিল এবং নিজের জামার নিচে কোমরে লুকিয়ে বেঁধে রাখল। তারপর ফিরে এসে নিজের জায়গায় এমনভাবে বসল যেন কিছুই হয়নি। কিছুক্ষণ পর তার পাহারার সময় শেষ হল এবং সে ঘুমাতে গেল। এরপর কাশানের পাহারা পালা এলো। তার সময়টা কোনো বিপদ ছাড়াই কেটে গেল। তারপর ছোট ভাই রোমানের পালা এলো এবং তার সময়ও ভালোভাবে কেটে গেল। সকাল হতেই তিন ভাই ঘোড়ায় চড়ে সামনের সফর শুরু করল। তারা সারা দিন চলতে লাগল এবং অনেক লম্বা পথ পাড়ি দিল। সূর্য ডোবার সময় তারা এক উঁচু পাহাড়ের সামনে পৌঁছল। পাহাড়ের নিচে এক বড় গাছের তলায় তাজা পানির ঝর্ণা বইছিল। ভাইয়েরা সেই ঝর্ণার কাছেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল। সেই ঝর্ণার কাছেই এক গুহায় সাপেদের সর্দার এক বিশাল অজগর থাকত, কিন্তু এই কথা তিন যুবকের জানা ছিল না। তারা ঘোড়াদের পানি পান করালো, গাছের সাথে বাঁধল, পরিষ্কার করল এবং ঘাস দিয়ে নিজেরা খেতে বসল। খাওয়ার পর তারা সিদ্ধান্ত নিল, গত রাতের মতো এবারও পালাক্রমে পাহারা দেবে। বড় ভাই তার পাহারা দিল, যা শান্তিপূর্ণ ছিল। এবার মেজ ভাই কাশানের পালা এলো। জ্যোৎস্না রাত ছিল এবং চারপাশ শান্ত ছিল। কিছুক্ষণ পরই সেই গুহার ভেতর থেকে ওই বিশাল অজগর বেরিয়ে এলো। সে তার বিশাল ফনা তুলে ভয়ঙ্কর শব্দ করতে করতে ঝর্ণার দিকে এগোতে লাগল। কিন্তু কাশান একদমই ভয় পেল না। ভাইদের ঘুম যাতে নষ্ট না হয় সেই চিন্তায় সে এক খোলা মাঠের দিকে দৌড় দিল। অজগর মানুষের গন্ধ পেয়ে তার পিছু নিল। কিছুদূর গিয়ে কাশান থামল এবং তলোয়ার বের করে সেই বিশাল সাপের লেজে আঘাত করল। সাপটি আঘাতের তীব্রতায় মাটিতে ছটফট করতে লাগল। সাহসী যুবক দ্বিতীয় আঘাত তার কোমরে করল এবং তৃতীয় আঘাতে সাপটিকে সেখানেই শেষ করে দিল। কাশান সাপের চামড়ার একটি লম্বা ফালি কাটল এবং সেটিও নিজের জামার নিচে কোমরে বেঁধে রাখল। তারপর ফিরে এসে নিজের জায়গায় এমনভাবে বসল যেন কোনো অসাধারণ ঘটনাই ঘটেনি। কিছুক্ষণ পর তার পাহারার সময় শেষ হল এবং রোমানের পালা এলো। তার পাহারাও ভালোভাবেই কেটে গেল। সকাল হতেই তিন ভাই ঘোড়ায় চড়ে সামনের সফর শুরু করল। তারা সারাদিন চলতে লাগল এবং পাহাড়ের মধ্য দিয়ে গিয়ে এক উঁচু টিলার কাছে পৌঁছল। আকাশে ঘন মেঘ ছিল এবং রাত অন্ধকার হতে যাচ্ছিল, তাই তারা সেখানেই থাকার সিদ্ধান্ত নিল। তারা আগুন জ্বালালো এবং খেতে বসল। নিয়ম অনুযায়ী বড় দুই ভাই ঘুমিয়ে পড়ল এবং ছোট ভাই রোমান পাহারা দিতে লাগল। রোমান অনেকক্ষণ বসে পাহারা দিচ্ছিল। চারদিকে গভীর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। রোমান চোখ বন্ধ করে বসেছিল এবং কান দিয়ে আশেপাশের আওয়াজ শোনার চেষ্টা করছিল। একসময় সে চোখ খুলে দেখল আগুন নিভে গেছে। সে ভাবল আগুন আবার জ্বালানো দরকার। এই ভেবে সে টিলার ওপরে উঠল এবং চারদিকে তাকাতে লাগল কোথাও আলো দেখা যায় কিনা।
হঠাৎ দূরে কোথাও এক প্রদীপের মিটমিটে আলো তার চোখে পড়ল। সে টিলা থেকে নেমে ঘোড়ায় চড়ে সেদিকে রওনা দিল। অনেকক্ষণ চলার পর সে এক নির্জন বাড়ির কাছে পৌঁছল। ঘোড়া থেকে নেমে পা টিপে টিপে বাড়ির কাছে গিয়ে দাঁড়াল। জানালা দিয়ে ভেতরে উকি দিল। ভেতরে আলো ছিল এবং ঘরের মাঝখানে চুলায় রান্না হচ্ছিল। এর চারপাশে প্রায় কুড়ি জন লোক বসেছিল, যাদের চেহারা ছিল নিষ্ঠুর এবং চোখ ছিল ভয়ঙ্কর। দেখে মনে হচ্ছিল তারা কোনো ষড়যন্ত্রে লিপ্ত। এরা নিশ্চয়ই ডাকাত। রোমান মনে মনে ভাবল, আমি যদি এদের এভাবেই ছেড়ে চলে যাই, তবে এটা একজন দায়িত্ববান মানুষের কাজ হবে না। আমাকে বুদ্ধির সাথে কাজ করতে হবে। আমি তাদের দলে মিশে তাদের পরিকল্পনা জানব এবং সুযোগ বুঝে নিজের দায়িত্ব পালন করব।
সে দরজা খুলে ঘরে ঢুকে পড়ল। এক অচেনা যুবককে ঢুকতে দেখে সব ডাকাত চমকে গেল এবং অস্ত্র হাতে নিল। রোমান ডাকাত সর্দারকে উদ্দেশ্য করে বলল, জনাব, আমি আপনার এক নগণ্য খাদেম। আমি অনেক দূর থেকে এসেছি। এতদিন আমি ছোটখাটো কাজ করেছি, কিন্তু আমার ইচ্ছে কোনো বড় দলে যোগ দেওয়ার। ভাগ্যক্রমে আপনার খোঁজ পেলাম এবং এখানে চলে এলাম। এখন আপনিই আমার একমাত্র ভরসা। আমার কম বয়স দেখবেন না হুজুর, আমার অনেক গুণ আছে। মাটির নিচে রাস্তা বানানো, গোয়েন্দাগিরি করা এবং গোপন তথ্য জোগাড় করা সব আমার জানা। আমি আপনার অনেক কাজে আসব। রোমান এত চতুরতার সাথে কথা বলল যে ডাকাত সর্দার তাকে বিশ্বাস করে ফেলল। সর্দার বলল, তুমি খুব ভালো করেছ যে এসেছ, এসো এখানে বসো। রোমান এগিয়ে গিয়ে সম্মান জানালো এবং তাদের কাছে বসল। খাবার তৈরি হলে সবাই খেল। সেই রাতে তাদের পরিকল্পনা ছিল বাদশাহর মহলে ডাকাতি করার। খাওয়ার পর সবাই ঘোড়ায় চড়ল এবং রওনা হল। রোমানও তাদের সাথে ছিল। কিছুক্ষণ পর তারা শাহী বাগানের কাছে পৌঁছাল। পরামর্শ হল ভেতরে কিভাবে ঢোকা যায়। শেষ পর্যন্ত ঠিক হল যে প্রথমে রোমান দেয়াল টপকে দেখবে পাহারাদাররা জেগে আছে না ঘুমাচ্ছে। যদি তারা ঘুমিয়ে থাকে তবে ডাকাতরা এক এক করে বাগানে নামবে এবং মহলে ঢুকবে। ডাকাতদের সাহায্যে রোমান দেয়াল টপকাল। বাগানের চারপাশ ঘুরে দেখল সব পাহারাদার গভীর ঘুমিয়ে আচ্ছন্ন। বাগানের মাঝখানে দু চাকার এক বড় মালগাড়ি ছিল। রোমান সেটা টেনে এনে দেয়ালের কাছে দাঁড় করালো এবং ডাকাতদের ইশারা দিল যে সুযোগ খুব ভালো। তারপর এক এক করে ডাকাত দেয়াল টপকাতে লাগল। যেই প্রথম ডাকাত দেয়ালে উঠল এবং মাথা নিচু করল, রোমান বিদ্যুতের গতিতে তার ঘাড়ে তলোয়ার চালাল। তার মাথা কেটে বাগানে পড়ল। রোমান তার লাশ টেনে বাগানে ফেলে দিল এবং বাকি সব ডাকাতের সাথেও একই কাজ করল। এরপর রোমান চুপি চুপি মহলের দিকে এগোল। সে এক বিশাল হলের সামনে পৌঁছাল। সেখানেও তিনটি বড় দরজা ছিল এবং কিছু পাহারাদার মেয়ে পাহারা দিচ্ছিল, কিন্তু তারাও আরামে ঘুমাচ্ছিল।
রোমান এক দরজা দিয়ে ভেতরে ঢুকল। দেখল খুব সাজানো এক ঘর, দামি পর্দা ঝুলছে এবং ঘরের মাঝখানে এক সুন্দর পালঙ্কে এক সুন্দরী তরুণী ঘুমাচ্ছে। রোমান আস্তে করে তার কাছে গেল, তার হাত থেকে সোনার আংটি খুলল এবং নিজের পকেটে রাখল। তারপর সে দ্বিতীয় হলের দিকে গেল। ভাবল দ্বিতীয় ঘরটাও দেখা যাক। সে দ্বিতীয় ঘরে ঢুকল। এই ঘরটি প্রথমটির চেয়েও বেশি সুন্দর ও সাজানো ছিল, সবদিকে দামি জিনিসপত্র। সেখানেও ঘরের মাঝখানে এক রূপার পালঙ্কে এক অত্যন্ত সুন্দরী তরুণী ঘুমাচ্ছিল এবং পালঙ্কের কাছে কিছু দাসীও ঘুমে মগ্ন ছিল। রোমান আস্তে করে এগিয়ে গিয়ে তার আঙুল থেকেও আংটি খুলে নিল। এবার সে তৃতীয় ঘরের দিকে এগোল। তৃতীয় ঘরটি আগের দুটি ঘরের চেয়েও বেশি রাজকীয় ও জাঁকজমকপূর্ণ ছিল। এই ঘরেও এক পালঙ্কে এক অপরূপ সুন্দরী তরুণী ঘুমাচ্ছিল। এই মেয়েটি আগের দুজনের চেয়েও বেশি আকর্ষণীয় ছিল। রোমান আস্তে করে গিয়ে তার বাম কান থেকে এক দামি দুল খুলে নিল। তারপর সে সেখান থেকে বের হয়ে বাগানে পৌঁছাল। দেয়াল টপকে মহলের বাইরে এসে নিজের ঘোড়ায় চড়ে ভাইদের দিকে ফিরে গেল। সেখানে পৌঁছে দেখল তার দুই ভাই এখনও গভীর ঘুমে। রোমান সেখানেই বসে পড়ল এবং নিজের তলোয়ার নিয়ে খেলতে লাগল। সকাল হলে তিন ভাই নাস্তা করতে বসল। তারপর তারা ঘোড়ায় চড়ে সামনের সফরের উদ্দেশ্যে রওনা হল। কিছুটা যাওয়ার পর তারা এক বড় শহরে পৌঁছাল। সেখানে এক সরাইখানায় তারা উঠল। ঘোড়া বেঁধে চা নাস্তা খাওয়ার জন্য গেল, যাতে বিশ্রাম নিতে পারে। এমন সময় রাস্তায় এক ঘোষক এলো এবং উচ্চস্বরে ঘোষণা করল, হে শহরবাসী, কান খুলে শোনো, গতরাতে বাদশাহর মহলে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। মহলের বাগানে কেউ কুড়ি জন ডাকাতের মাথা কেটে ফেলেছে এবং শাহজাদিদের দামি সোনার গয়না গায়েব হয়ে গেছে। তাই বাদশাহর হুকুম, শহরের প্রতিটি বাসিন্দা, বৃদ্ধ হোক বা যুবক, এই রহস্য সমাধানে সাহায্য করবে, যাতে জানা যায় এই মহান কাজ কোন বাহাদুর ব্যক্তি করেছে। শহরে কোনো ভিনদেশি মুসাফির থাকলে তাকে এক্ষুনি মহলে পাঠানো হোক। সরাইখানার মালিক তিন ভাইকে অবিলম্বে মহলে যেতে বললেন। তিন ভাই উঠে শাহী মহলের দিকে রওনা হল। বাদশাহকে খবর দেওয়া হল যে তিনজন অপরিচিত ব্যক্তি এসেছে। বাদশাহ হুকুম দিলেন তাদের আলাদা আলাদা ঘরে রাখা হোক এবং উজিরকে বললেন তাদের কাছ থেকে রহস্য বের করতে। উজির পরামর্শ দিল, যদি তাদের সরাসরি জিজ্ঞাসা করা হয় তবে হয়তো তারা কিছু বলবে না, এর চেয়ে ভালো তাদের একা ছেড়ে দেওয়া হোক এবং গোপনে তাদের কথাবার্তা শোনা হোক। তাই করা হলো। তিন ভাইয়ের সামনে বড় দস্তরখান বিছে দেওয়া হলো এবং তাতে নানা রকমের সুস্বাদু খাবার দেওয়া হলো। পাশের ঘরে বাদশাহ ও উজির লুকিয়ে কান পেতে রইলেন। শাহবাজ বলল, আজ এক কম বয়সী ভেড়ার মাংস দেওয়া হয়েছে, কিন্তু আমার বিশ্বাস এই ভেড়াকে কোনো কুকুর দুধ খাইয়েছিল।
কাশান বলল, হ্যাঁ, আপনার কথা ঠিক। বাদশাহরা হয়তো কুকুরের মাংস খাওয়া থেকেও বিরত থাকেন না। আমি তো এই ভেবে অবাক হচ্ছি যে আঙুরের এই শরাব থেকে মানুষের গন্ধ কেন আসছে। রোমানও শরাব চেখে বলল, হ্যাঁ সত্যি, সুলতানরা সবাই রক্তপিপাসু হন। এতে যদি মানুষের রক্তও মিশে থাকে তবে অবাক হওয়ার কিছু নেই। শাহবাজ আরও বলল, আমি আরেকটি বিষয় নিয়ে অবাক। থালায় এই রুটিগুলো যে কায়দায় সাজানো হয়েছে তা একজন দক্ষ রুটিওয়ালাই করতে পারে। কাশান বলল, হ্যাঁ, এমনই হবে। আমাদের মহলে এই জন্যই ডাকা হয়েছে যাতে মহলে ঘটা ঘটনার রহস্য আমাদের দিয়ে বের করা যায় এবং আমাদের জিজ্ঞাসাবাদ করা হয়। আমরা তাদের কি জবাব দেব? আমাদের মিথ্যে বলার কোনো দরকার নেই। রোমান বলল, আমরা তাদের সব বলে দেব। এখন এটাই ভালো যে আমরা আমাদের তিন রাতের সফরে আমাদের উপর যা ঘটেছে তা একে অপরকে বিস্তারিত শোনাই।
এরপর সবাই নিজের নিজের গল্প শোনাতে শুরু করল। সবার আগে শাহবাজ নিজের অভিজ্ঞতা শোনাল যে সে কিভাবে সিংহের মোকাবিলা করে তাকে মেরেছে এবং প্রমাণ হিসেবে সিংহের চামড়ার সেই টুকরোটি কোমরে থেকে খুলে ভাইদের সামনে রাখল। তারপর কাশান তার গল্প শোনাল এবং সাপের চামড়ার যে টুকরোটি সে কেটে এনেছিল তাও ভাইদের সামনে রাখল। এবার রোমানের পালা এলো। সে তৃতীয় রাতের সব ঘটনা ভাইদের শোনানোর পর পকেট থেকে মহলের সেই তিনটি জিনিস, দুটি আংটি এবং কানের দুল বের করে দেখাল। বাদশাহ ও উজিরের সামনে সব রহস্য পরিষ্কার হয়ে গেল। কিন্তু ওই তিন ভাই মাংস, শরাব ও রুটি সম্পর্কে যা বলেছিল তা তাদের বোধগম্য হল না। তাই বাদশাহ প্রথমে সেই রাখালকে ডাকলেন এবং গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন, সত্যি করে বল, যে ভেড়া তুই কাল পাঠিয়েছিলি তাকে কি কোনো কুকুর দুধ খাইয়েছিল? রাখাল বলল, জাহাপনা, যদি আপনি আমার জান বক্স করেন তবে আমি সত্যি বলবো। বাদশাহ তার জান বক্স করলেন। তখন রাখাল জানালো, শীতকালে আমার ছাগলের বাচ্চাটি মারা গিয়েছিল। আমার ওটার উপর মায়া হলো এবং আমি ওটাকে আমার এক কুকুরকে দিয়েছিলাম, যে তাকে নিজের দুধ খাইয়ে বড় করেছে। কাল আমি ওটাকেই জবাই করে আপনার জন্য পাঠিয়েছিলাম, কারণ আমার কাছে ওই একটাই তরুণ পশু ছিল। এরপর বাদশাহ বাগানের মালিককে ডাকলেন এবং কঠোরভাবে জিজ্ঞেস করলেন, সত্যি করে বল, ওই আঙুরের শরাবে কি মানুষের রক্ত ছিল? মালি বলল, হুজুর, এক দুঃখজনক ঘটনা ঘটেছিল, প্রাণের অভয় পেলে বলতে পারি। বাদশাহ অভয় দিলে মালি বলল, গত বছর আমি আপনার জন্য বিশেষ আঙুরের গাছগুলো সংরক্ষিত রেখেছিলাম। রাতে কোনো এক অজানা চোর আঙুর চুরি করত। আমি গাছের নিচে বসে চোরের অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর এক লোক এলো। আমি লাঠি দিয়ে তার মাথায় জোরে আঘাত করলাম এবং সে সেখানেই মারা গেল। আমি ওখানেই গাছের নিচে গর্ত খুঁড়ে তার লাশ পুঁতে দিলাম। পরের বছর গাছগুলো অবিশ্বাস্যভাবে বড় হলো এবং প্রচুর ফল দিল, কিন্তু তাদের স্বাদে পার্থক্য ছিল। তাই আমি আঙুরগুলো সরাসরি না পাঠিয়ে ওগুলো শরাব বানিয়ে নিলাম।
এভাবে দুই ভাইয়ের কথাই সত্য প্রমাণিত হল। আর রইল তৃতীয় কথা রুটি নিয়ে, সেটাও সত্য ছিল, কারণ ওগুলো বাদশার এক নান ভাই রুটিওয়ালা ভাই সাজিয়েছিলেন। বাদশাহ ওই তিন ভাইয়ের ঘরে গেলেন এবং সালামের পর বললেন, তোমরা যা যা বলেছ তার প্রতিটি শব্দ সত্য হয়েছে, এজন্য তোমরা আমার কাছে আরও বেশি প্রিয় হয়ে গেছ। আমার সম্মানিত মেহমানরা, আমার তোমাদের কাছে একটা ইচ্ছে আছে। তিন ভাই বলল, বলুন, যদি আপনার ইচ্ছে যুক্তিসঙ্গত হয় তবে আমরা অবশ্যই পূরণ করব। বাদশাহ বললেন, আমার তিন মেয়ে, কিন্তু কোনো ছেলে নেই। আমার ইচ্ছে তোমরা আমার কাছেই থেকে যাও। আমি আমার মেয়েদের সাথে তোমাদের বিয়ে দেব। আমি সারা শহরে দাওয়াত দেব এবং চল্লিশ দিন পর্যন্ত রাজকীয় ভোজের আয়োজন করব। শাহবাজ জবাব দিল, আপনার প্রস্তাব খুবই চমৎকার, কিন্তু এটা আমরা কিভাবে করতে পারি? আমরা তো কোনো শাহেনশার সন্তান নই, আর না আমাদের বাপদাদা অভিজাত বংশের ছিলেন। আপনি আপনার সম্পদ সিংহাসন আর মুকুট দিয়ে অর্জন করেছেন, আর আমরা শুধু পরিশ্রম করতে শিখেছি। বাদশাহ তাদের মিনতি করতে লাগলেন এবং বললেন, আমি মানছি আমি একজন বাদশাহ, কিন্তু তোমাদের বাবা তোমাদের পরিশ্রম আর চরিত্র দিয়ে বড় করেছেন। এটা গর্বের বিষয় যে তার ছেলেরা এত আত্মমর্যাদাবান। তোমাদের বাবা কি আমার চেয়ে কম? বাস্তবে তিনি আমার চেয়েও বড় হৃদয়ের অধিকারী। আমি এমন মেয়েদের বাবা যাদের জন্য বড় বড় শাহেনজারা মাথা নত করেছে, কিন্তু আমি নিজে তোমাদের অনুরোধ করছি আমার মেয়েদের বিয়ে করার জন্য। অবশেষে তিন ভাই রাজি হয়ে গেল। বাদশাহ খুব ধুমধাম আর শান শওকতের সাথে তার তিন মেয়ের বিয়ে এই তিন ভাইয়ের সাথে দিলেন এবং এরপর চল্লিশ দিন পর্যন্ত রাজকীয় অনুষ্ঠান ও ভোজ চলতে থাকল। তিন ভাই মহলে থাকতে লাগল এবং বাদশাহ তার জামাইদের খুব ভালোবাসতেন, বিশেষ করে ছোট ভাই রোমানকে।
একদিন বাদশাহ তার বাগানে এক ছোট পুকুরের পাশে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। রোমানও কাছেই বসেছিল। হঠাৎ পুকুরের ভেতর থেকে এক বিষাক্ত কালো সাপ বা পোকা বেরিয়ে এলো। সেটা বাদশাকে কামড়াতে যাবে এমন সময় রোমানের নজর পড়ল। রোমান সাথে সাথে তলোয়ার বের করে সেই সাপকে দু টুকরো করে দিল। এরপর রোমান তলোয়ারটি খাপে ঢোকানোর আগেই বাদশার ঘুম ভেঙে গেল। বাদশাহ রোমানকে তলোয়ার উঁচিয়ে থাকতে দেখে তার মনে কুচিন্তা এলো। তিনি ভাবলেন, আমার মেয়েকে বিয়ে করে এর অহংকার বেড়ে গেছে, এ আরও লোভী হয়ে গেছে এবং আমাকে হত্যা করে নিজেই বাদশাহ হতে চায়। বাদশাহ উঠে উজিরের কাছে গেলেন এবং সব ঘটনা শোনালেন। উজির, যে কিনা অনেক দিন ধরেই তিন ভাইকে হিংসা করত, সুযোগ পেয়ে মন ভরে রোমানের নামে বদনাম করল। হুজুর, আমার রায় ছাড়াই আপনি এইসব সাধারণ লোকদের সাথে মেয়েদের বিয়ে দিয়েছেন, আর এখন দেখুন আপনার জামাই আপনাকে খুন করতে চেয়েছিল। এই ধূর্ত লোক কোনো না কোনো দিন আপনাকে শেষ করে দেবে। বাদশাহ উজিরের কথায় প্ররোচিত হলেন এবং রাগে হুকুম দিলেন রোমানকে কয়েদখানায় বন্দি করতে। রোমানকে জেলে ভরা হল। রোমানের স্ত্রী অত্যন্ত শোকাহত হল এবং কেঁদে কেঁদে তার খারাপ অবস্থা হল। একদিন সে তার বাবার সামনে গিয়ে অনুনয় করে বলল, দয়া করে আমার স্বামীকে মুক্তি দিন।
বাদশাহ হুকুম দিলেন রোমানকে জেল থেকে বের করে তার সামনে আনতে। বাদশাহ রোমানকে উদ্দেশ্য করে বললেন, আমি কখনো ভাবিনি তুমি এত বড় প্রতারক হবে। তুমি আমাকে খুন করার কথা কিভাবে ভাবলে? এর জবাবে রোমান বাদশাকে এক তোতা পাখির গল্প শোনাল। এক সময় এক বাদশাহ ছিলেন। তার কাছে এক খুব সুন্দর ও দুর্লভ তোতা পাখি ছিল। বাদশাহ তোতাটিকে এত ভালোবাসতেন যে এক মুহূর্তও তাকে ছাড়া থাকতে পারতেন না। তোতা বাদশার সাথে মিষ্টি কথা বলতো এবং তার মন ভালো রাখত। একদিন সে বাদশাকে বলল, আমি আমার পরিবার ও বাবা মাকে হিন্দুস্থানে রেখে এসেছি। আমার খুব ইচ্ছে তাদের সাথে দেখা করে আসি। আমার অনুরোধ, আপনি আমাকে কুড়ি দিনের ছুটি দিন, ছদিন যেতে, ছদিন আসতে এবং আট দিন পরিবারের সাথে কাটাতে। বাদশাহ বললেন, না, আমি তোমাকে যেতে দেব না। আমার ভয় হয় তুমি একবার গেলে আর ফিরবে না এবং আমার মন খারাপ হবে। তোতা বলল, না বাদশাহ, আমি কথা দিচ্ছি, আমি অবশ্যই ফিরব। যাই হোক, বাদশাহ কোনোভাবে রাজি হলেন। কিন্তু বাদশাহ বললেন, আমি তোমাকে মাত্র দুই সপ্তাহ বা চোদ্দ দিনের ছুটি দেব। তোতা বলল, ঠিক আছে, তাই সই, আমি কোনোভাবে দুই সপ্তাহের মধ্যে ফিরে আসব। এই বলে বাদশাহ খাঁচা খুলে দিলেন। তোতা উড়ে দক্ষিণের দিকে চলে গেল। এখন বাদশার বিশ্বাস হয়ে গেল যে তোতা আর ফিরবে না। ছদিনে তোতা হিন্দুস্থানে পৌঁছল এবং অনেক কষ্টে তার পরিবারকে খুঁজে পেল। বেচারা এত খুশি ছিল যে বলার নয়। সে সব দিকে উড়ত, সুন্দর গান গাইত, আত্মীয়দের সাথে মিষ্টি মিষ্টি কথা বলত। তার খেয়ালই রইল না যে আট দিন কিভাবে কেটে গেল এবং আবার কয়েদে ফেরার সময় হয়ে গেল। তার যেতে ছদিন লেগেছিল এবং সে মাত্র দুদিন তার পরিবারের সাথে কাটাতে পেরেছিল। রোমানের এই গল্প শুনে বাদশার মনে গভীর প্রভাব পড়ল এবং তিনি তার ভুল বুঝতে পারলেন। রোমানের ইঙ্গিত ছিল এই যে, যে কাজটা আপাতদৃষ্টিতে সন্দেহের কারণ হয়েছে, তার আসল উদ্দেশ্য ছিল তোতাপাখির মতো মাসুম ও বিশ্বস্ত। তলোয়ার সে বাদশার প্রাণ বাঁচানোর জন্য বের করেছিল, নেওয়ার জন্য নয়। বাদশাহ নিজের বুদ্ধির অভাব স্বীকার করলেন এবং রোমানকে ফরন মুক্তি দিলেন। আর এভাবেই সততা ও বুদ্ধিমত্তার আলোয় উজিরের ষড়যন্ত্রের অন্ধকার দূর হয়ে গেল এবং তিন ভাই তাদের সাহস ও চরিত্র দিয়ে প্রমাণ করল যে প্রকৃত সম্পদ শুধুই সত্য ও ভালো উদ্দেশ্য।